আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে প্রথম আমি ঈদ করছি শ্বশুরবাড়িতে। এটা হচ্ছে রোজার ঈদের ভিডিও। তো রাত্রেবেলা সবাই একসাথে বসে মেহেদি দিচ্ছিলাম হাতে। আমি অত ভালো মেহেদি দিতে পারি না, আমার ননদিনী আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। তো অনেক সুন্দর মেহেদি পরাতে পারে, নতুন নতুন শিখছে, তা আমাকে পরিয়ে দিচ্ছিল একটু। কেমন হলো সবাই জানাবেন অবশ্যই। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ভিডিও। সকাল সকাল উঠে পড়েছি। আর এখানে যে উপরের এটাতে কবুতর পোষা হয়, আর নিচে হচ্ছে মুরগি পোষা হয়। এগুলো আমার শাশুড়ি করে। আর এই যে এই মুরগিটা এখন রান্না করা হবে, যে এটা ধরা হচ্ছিল, মুরগিটা দৌড়িয়ে বেড়াচ্ছিল, কেমন করে হাঁটছে, অনেক ওজন এই মুরগিগুলার, সবাই হয়তো চেনেন কম বেশি। তো এখন এই যে সব কিছু গরম পানি করা হচ্ছে মুরগিটা পরিষ্কার করার জন্যে। আর এখানে যে এই বিড়ালটা বসে আছে, অপেক্ষা করছে তার খাবারের জন্যে। এরপর এই যে হাজব্যান্ডকে গুছিয়ে দিয়েছি, এটা পাঞ্জাবিটা পরে রেডি হয়ে নিয়েছে। আর এই যে আমি জানালা দিয়ে ভিডিও করছিলাম, নামাজ পড়তে যাচ্ছে, ভাবলাম এটা একটু ভিডিও করে রাখি। আর এদিকে আমি রেডি হব। এই যে এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা পরেছিলাম। তো এই যে সকাল সকাল রেডি হয়েছিলাম। এরপর হাজব্যান্ড আসার পর একটু ভাবলাম ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে এই যে এগুলো এনেছিল হাজব্যান্ড নামাজ পড়ে এসে, বাদাম, চানাচুর আর যে পাঁপড়, আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম। আর এরপর আমার শ্বশুর এসেছে, আমাদেরকে ঈদের সালামি দিল, আমার ভীষণ খুশি লাগছিল, ভালো লাগছিল। এই কপালটা সবার হয় না, আলহামদুলিল্লাহ। আর এরপর এদিকে হাজব্যান্ড খাচ্ছিল এবং আমিও খাচ্ছিলাম হাঁসের ডিম দিয়ে। এরপর মুরগির মাংস রান্না হচ্ছিল। এই যে এদিকে আমার শাশুড়ি সব কিছু গুছিয়ে দিয়েছিল, আর এদিকে হাজব্যান্ড মশলাটা মাখাচ্ছিল, মাখিয়ে রাখছিল মশলাটা। আর এদিকে এই যে এরপর এখন রান্না হবে। মাটির চুলে রান্না করা হচ্ছিল, কারণ মাটির চুলে রান্না করলে অনেক মজা লাগে সব কিছু। এই যে অনেকক্ষণ নাড়ানাড়ির পরে মাংসটা কিন্তু কষে এসেছে। এরপর মাংসটা রান্না হয়ে গিয়েছে। যে অনেক মাংস হয়েছে মুরগিটা থেকে। এরপর খাওয়া দাওয়ার শেষে এটা দুপুরবেলা গরুর মাংস রান্না হচ্ছিল।
আমার শাশুড়ি সব কিছু গুছিয়ে দিয়েছিল, মশলা টশলা, আর এদিকে যে আমার জামাই বসে বসে নাড়ানাড়ি করছিল। এরপর আমরা সন্ধ্যার পর একটু বের হয়েছিলাম, আমি, হাজব্যান্ড আর আমার ননদ। এখানে আমরা মিষ্টি পান খেয়েছিলাম। কেমন লাগলো আমাদের ঈদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।